জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমার
তুলবো তাইলে হবে। ধন্যবাদ সবাইকে। সবাই স্লোগান দিব, সবাই স্লোগান দিব। আমাদের স্লোগান হবে এক দুই তিন চার খুনিরা বাংলা ছাড়। এক দুই তিন চার। এ ভাই কিছু খাইয়া আসে নাই?
শুরু কর, শুরু কর।
জেগেছে জেগেছে।
জামিন দেওয়া না হয়, আমরা চাই সুষ্ঠু বিচারের পাশাপাশি ছাত্র সমাজ যে জেগেছে এটা সারা
সবাই অনুগ্রহপূর্বক রাস্তায় নেমে পড়ি, বৃষ্টিটা কমে গেছে, সবাই রাস্তায় নেমে পড়ি প্লিজ।
সারা বাংলাদেশে কোথাও যেন জুলাই আগস্ট মাসে যে হামলাকারীরা আছে তারা যেন নিষ্কৃতি না পায় এবং জামিন যেন না পায়, আমরা এটা দাবি জানাই।
Justice, justice. We want justice. লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। এক দুই তিন চার। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? We want justice. Justice দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। তুমি কে আমি কে? Action to action, action to action. ছাত্র সমাজের অ্যাকশন। তিন চার। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আপনারা পিছনে চলে আসি প্লিজ।
এক দুই তিন চার খুনিরা বাংলা চার। We want justice. Justice. খুনি কেন? আমার ভাই কবরে। সি সি আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। আবু সাইদ মুগ্ধ, শহীদ শারিক মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিয়েছে তো রক্ত কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, পিতা যেতে দেব না, দিয়েছে তো রক্ত, আরো দেব রক্ত। এক দুই তিন চার, দালালেরা বাংলা ছাড়। We want justice. C C Hasina. লজ্জা রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়। এক দুই তিন চার, দালালেরা বাংলা ছাড়। তিন চার, দালালেরা বাংলা ছাড়। আমার ভাই কবরে, খুনি। We want justice. বাংলার মানুষের ছাত্র সমাজের জোর আছে। খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে। আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। শহীদ শারিক মুগ্ধ, ভেসে যাবে অন্যায়। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। প্রশাসন জবাব চাই। রক্তের বন্যায় জবাব চাই, জবাব চাই, জবাব চাই। We want justice, justice, justice. প্রশাসন জবাব চাই, জবাব চাই, জবাব চাই। এক দুই তিন চার, বাংলা চার। এক দুই তিন চার, খুনিরা বাংলা চার। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? We want justice. আমার ভাই কবরে, খুনি। করার জন্য। এবং আমাদের সামনে দুজন বড় ভাই আছে,
তাদের বিরুদ্ধে আমরা কঠিন অবস্থান গ্রহণ করব।
তাদের নির্মমতার কারণে আজ আমরা আমরা শক্ত হাতে প্রতিরোধ করব। এই প্রত্যয় নিয়ে আমরা আজ মুন্সিগঞ্জ জাজকোর্টে অবস্থান করেছি, এখানে উপস্থিত হয়েছি। আমাদের একটাই দাবি, যারা বাহিরে। কোর্টের মাধ্যমে জামিন জামিনে মুক্ত হয়। আমরা এর তীব্র প্রতিবাদ আছেন। মুন্সিগঞ্জের হত্যাকাণ্ডের সাথে জড়িত আসামিরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের মাধ্যমে তারা জামিন পেয়ে যাচ্ছে। আমরা ছাত্র জনতা যারা আন্দোলন করে এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছি, আমরা ছাত্র সমাজ এই ধরনের জামিন জামিনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে হুঁশিয়ারি করে যাচ্ছি, অদূর ভবিষ্যতে কোন আসামিকে যদি আপনারা কোনো জামিন মঞ্জুর করেন, আপনাদের বিরুদ্ধে আমরা কঠিন থেকে কঠিনতর অবস্থান নিব ইনশাআল্লাহ। আমরা ছাত্র জনতা মাঠে নেমে পিস্তলের গুলির সামনে বুক পেতে দিয়েছিলাম। আমরা জানি এই গুলির ব্যথা, স্বজন হারানোর ব্যথা কতটুকু। আপনারা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চেয়ারে বসে আপনারা আসামিদেরকে জামিন মঞ্জুর করে দিবেন, আমরা ছাত্র জনতা এগুলো মেনে নিব না।
আমরা বুলেটের সামনে বুক পেতে দেওয়ার মতো সাহস রাখি। আমরা এগুলা কোনোভাবে মেনে নেব না। এবং পুলিশ প্রশাসনের কাছে একটি অনুরোধ জানাচ্ছি, আপনাদের নাকের ডোগায় এখনো মুন্সিগঞ্জ শহরে আওয়ামী দোসর যারা প্রকাশ্যে গুলি করেছে, আমাদের বোনদের উপর হাত তুলেছে, তাদের স্লোগান করেছে, তারা এখনো প্রকাশ্যে ঘুরে ফিরছে। আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না। আমরা ছাত্র জনতা এগুলো সব নোটিশ করতেছি। আপনারা যদি তাদের বিরুদ্ধে অবস্থান নিতে না পারেন, আপনাদের দায় আপনারা স্বীকার করেন এবং আমাদের ছাত্র জনতার হাতে তাদেরকে ছেড়ে দেন। আমরা তাদেরকে বিচারের আওতায় এনে দেব ইনশাআল্লাহ। আমরা আজকে এখানে আমাদের সংগ্রামী যে ভাই বোন এবং সংগ্রামী বন্ধুরা উপস্থিত হয়েছে, তাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, এখনো অনেক আওয়ামী দূষর আমাদের মধ্যেই আমাদের সাথে মিশে আমাদের এই গণ অভ্যুত্থানকে একটি বিতর্কিত করার চেষ্টা করছে একটি মহল। আপনারা ছাত্র জনতা এই বিষয়ে সোচ্চার থাকবেন, যেন কোনো আওয়ামী দূষর আমাদের সাথে এসে আমাদের যেই কর্মসূচি এবং আমাদের যেই স্বৈরাচার মুক্ত আমরা যে দেশ গঠন করেছি এবং আগামী যেই সুন্দর বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই, সেই সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য কোনো আওয়ামী দূষর যেন আমাদেরকে বিতর্কিত করতে না পারে, সেদিকেও সবাই সোচ্চার থাকবেন। সবাইকে ধন্যবাদ।
আপনারা সবাই জানেন যে গত চারই আগস্ট আমাদের মুন্সিগঞ্জ সুপার মার্কেট চত্বরে ছাত্রলীগের এক নারকীয় হামলা হয়। সেখানে যারা প্রকৃত অপরাধী পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পরে কোনো তদন্ত ছাড়া, কোনো রিমান্ড ছাড়া মানে জামিন দিয়ে দিয়ে দেওয়া হয়। আমরা এই সকল বিচার বহির্ভূত জামিনের বিরুদ্ধে এবং প্রকৃত যারা দোষী তাদেরকে শাস্তি নিশ্চিত করা হোক প্রশাসন থেকে, আমরা এটাই দাবি করছি। আর কোনো যাতে সামনে বিচার বহির্ভূত তদন্ত ছাড়া, রিমান্ড ছাড়া যাতে এইরকম জামিন কাউকে না দেওয়া হয়, সেই জন্য আজকে আমরা ছাত্র সমাজ, সাধারণ জনতা আমরা একত্রিত হয়েছি।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এর সঠিক বিচার এবং তদন্তের মাধ্যমে যে সত্যিকারের অপরাধী তার সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক এবং যারা প্রকৃত দোষী, প্রকাশ্যে যাদের শত প্রমাণ আছে তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করুক এবং প্রশাসন এর স্বচ্ছতা, জবাবদিহিতা তার জায়গা থেকে তারা নিশ্চিত করুক। আমরা এটাই চাই। আমরা জানি যে একটি দেশের বিচার বিভাগ যদি স্বাধীন হয়, সেখানে সেখানে স্বাধীনতার প্রকৃত মর্মটা ফুটে ওঠে। এখন বিচার বিভাগ যদি পরাধীন থাকে এবং সুষ্ঠু বিচার যদি না হয়, তাহলে আইনের শাসন প্রতিষ্ঠিত হয় না। আমরা চাই এর বিচার বিভাগের পূর্ণাঙ্গ স্বাধীনতা এবং স্বচ্ছতা।
আমাদের সবার মনে আছে, সেই দৃশ্য এখনো ছাত্র সমাজ ভুলতে পারে নাই। এর মধ্যে যদি আমরা আবার শুনি যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছিল তাদের বিচার ছাড়াই তাদের বের হতে হয়ে গেছে, এটা কিন্তু আমরা মেনে নিতে পারবো না। আমরা এই জায়গায় আসার অন্যতম কারণ হচ্ছে শুধু মুন্সিগঞ্জ না, আজকে জামিন মঞ্জুর জামিন মঞ্জুর করে করে যে অবস্থান কর্মসূচি আমরা এখানে এসেছি, এটার মানে এই না যে শুধু মুন্সিগঞ্জে আমরা অবস্থান কর্মসূচিতে আছি। সারা বাংলাদেশের সকল ছাত্র ভাইদের, সকল জনগণদের এবং বাংলাদেশের সকল সচেতন নাগরিককে আমি বলে দিতে চাই, আওয়ামী দুষ্কৃতিকারীদের, আওয়ামী সন্ত্রাসীরা যেখানেই পালিয়ে আছে আপনারা শনাক্ত করুন এবং বাংলাদেশের মানুষ হিসেবে, বাংলাদেশের সচেতন নাগরিক হিসেবে
চালায়, হত্যা করে আমাদের ভাইদের, আহত করে আমাদের মা বোনদের, আহত করে আমাদের। আমার সামনে দাঁড়িয়ে থাকা একটা মাকে লাঞ্ছিত করে। তারা থামেনি। সেদিন আল্লাহ আল্লাহ চিৎকারে আকাশ বাতাস ভরে গিয়েছিল, তারা থামেনি। তারা অস্ত্র, পিস্তল, চাপতি সহ নানা অস্ত্র দিয়ে আমার ভাইদের রক্তাক্ত করে। আমার সামনে আমার ভাইয়ের লাশ পড়েছিল। সেদিন সেদিনের কথা আমরা কোনোদিনও ভুলবো না। রক্ত, সেই রক্ত এখনো শুকায় নেই। সেই আল্লাহ আল্লাহ চিৎকার এখনো আমার।
লক্ষ্য করতেছি যে বিভিন্নভাবে দুই একজন ছাত্র প্রতিনিধি নিয়ে।
এখন আলেম আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, দিয়েছি তো রক্ত।